এবং রবের নামে নেমাত খুব চর্চা করো আল্লাহ বলছেন রবের নামে খুব নেমাত চর্চা করো এই যে আজকে জাসনা ঈদে মিলাদুল নবীর উদ্দেশ্যে আজকে যুবক ভাইরা বাবাদি জালসার আয়োজন করেছেন এত খুশি না বাজার এটা হাত তুলে বলেন না খুশি তো বাবাদি আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন হজরত কারি মৌলানা ইসমাইল রেজা নৌরি সাহেব মাসাল্লা শুধু আপনাদের এলাকা তো নয় উনিও কিন্তু সারা পশ্চিম বাংলায় যাচ্ছে একটু উনার জন্য দোয়া করতে হবে না জি মানুষের দোয়া আল্লাহ কবুল করেন আর মানুষের দোয়াতে কিন্তু আল্লাহ বড় করেন না করেন না জি সারা পশ্চিম বাংলা যাচ্ছেন তবে একটাই অনুরোধ আপনাদের কাছে যে আপনাদের এলাকার ছেলে তাই না আপনার এলাকার ছেলে আমাদের এলাকায় যখন গেছিলেন তো বাবাদি ছোট থেকে বলেন বাচ্চা থেকে বলেন জন থেকে বলেন বুড়ে থেকে বলেন বুড়ি থেকে বলেন সবাই পাগল ওনার জন্যে জি আমাদের এলাকাতে তো মাসাল্লাহ আমাদের এলাকাতে কি একবারে তিনার খুব চর্চা চলছে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আপনাদের মহাব্বতে ইনশাল্লাহ আরো যাবে অনেক অনেক দেশে নাকি বলছে আপনাদের এলাকার একজন বক্তা যদি হয় আপনাদের খুশি না বেজার খুশি আপনাদের এলাকার নাম হবে সারা পশ্চিম বাংলাতে ঠিক না তো বাবাদি ওনার জন্য দোয়া করতে হবে আল্লাহ যেন তিনাকা আর ইসলামের দিন খিদমাদ করার জন্য তৌফিক দান করুন জোরে বলুন আল্লাহ মাবিন বাবাদি প্রত্যেকদিন প্রোগ্রাম করছি বাবা গলা বসে গেছে ইউটিউবে যেরকম আমার ওয়াজ শুনেছেন আজ মনে হয় সেরকম শোনাতে পারবো না কেননা গলা বসে তো হ্যাঁ এখন বলবেন যে রে হুজুর ওয়াজ শুনছি ইউটিউবে আলাদা আর এখানে শুনছি এক কিন্তু বাবা গলা বসে গেছে কিছু করার নেই যেটুকু পারবো আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দূরব আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ আলাইহিস

পাইল নিরালাই পাইল নিরালাই গো নবী পাইল নিরালাই দুই কদম

তিনি সরবতা বাইলে নিরালাইগানেবি পাইলে নিরালা আ আ হা রিসারা আর জলাকে আ হাজরা হারাই নারা রিসা রলা এক জ চুমা কা মা পাইলে নিরা লাইগ নবী পাইলে নিরা লাই চোরকানা সুবহানাল্লাহ এ সোনা মানিকেরা ও মুসলমান ভাইরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো মা বান্দা বান্দিরো তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহabbat করে অন্ধ করে কবরে যাও আমাল্লাহ পাক তালা তাআলা বলে মরার পরে জান্নতি জান্নতি আচ্ছা নবী কে কে ভালোবাসা হাত তোলে আমরা মহাপাত করি বলে জান্নাতের বাগানে ঠিক না আমি পবিত্র কোরআনের মধ্যে বাবা ঘোষণা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও আম্মা বিনিমতে রব্বিকা ফাহাদিস আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এবং রবের নামে নেয়ামত খুব চর্চা করো দশ মিলাদুন নাবিতে বাবা বেরাদার নাবিতের গুণ গান বলা হবে আল্লাহর গুণ গান বলা হবে এ বাবা মুসলমান ভাইরাও এটাই হলো আল্লাহর চর্চা ঠিক না এক দল বলছে জাসনাইতে মিলাদুন নাবী যারা করে বলছে তারা জাহান্নামে যাবে জরকনাউজিল্লাহ ওকে বললাম যে ভাই কোন হাদিসে পেয়েছো বলো তো বাচ্চা কোন حادثে পেয়েছে পড়েনি কিন্তু আমাদের মোলবীর মুখ শুনেছে তো মোলবি নামটা কি তো बोलतेছে ইয়াসিন আমি তো ভারের কথা বলছেন ওটা ডাব চুরি চুরি করা মোলবি ও তো গঙ্গাতে মাছ চুরি করে করে খেয়ে রাতে বেলায় আপনার মাছ চুরি করে খেয়ে জীবনে তো লেখা পড়া করে নেই তাই আর ভিতর ইলমে সলাইহায়েত কেমন থাকতে পারে নাকি বলছে জি তো ও বলতেছে ও মৌল সাহেব বলেছে যে জাসনাইতে মিলাদুল যারা করবে তারা নাকি জাহান নামে যাবে আমার যে বোকা শোন জাসনাইতে মিলাদুল করলে জাহান্নামে নামে সুন্নিরা নয় সুন্নিরাই হলো জান্নাতি মুসলমান আচ্ছা জাসনাইতে মিলাদুল নবীতে পানি হয়নি হয়নি হয়েছে না হয়নি হয়েছে এটা বুঝে নিতে হবে এটা হচ্ছে রহমতের বৃষ্টি আচ্ছা দেখেছেন পানি হয়েছে আর সুন্নি মুসলমানেরা কি বাড়িতে বসেছিল যে বসেছিল না নাবির জন্য জীবন দিত রাজি নাবির জন্য প্রাণ দিত রাজি নাবির জন্য বেরাদুল ইসলাম মাদা সামানি আমরা দেহর কোন মায়া করি না নাবিকে মহাব্বত করে যদি অন্ধকার কবর যেতে পারে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতী জান্নাতী ও বলছে যে مولবেসে আপনারা যে জश्न ए ईद করেন আচ্ছা তো নবীর মৃত্যুবাসী কেন করেন আমরা যে বোকা শুন নবী আমার জিন্দা আছে তার জন্য জश्न ए ईद मिलादुन्नबी করি নাবি আমার মরে না তার জন্য নাবির আমরা মৃত্যুবাসীি পালন কি করি না তাইয়া বলতেছে যে নবী তো মাটির সঙ্গে মোরে মিশিয়ে গেছে তোর কোন আচ্ছা নবী কি মোরে মাটির সঙ্গে মিশে গেছে জি নবী আমার জীবিত আল্লাহর কোরআন বলতেছে এই জায়গাতে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন তোরা বলবেন না বাবাদী মুসলমান এ সোনা মানি কেরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যো গামা পাল্লা বান্দিরা আমার নবী মুস্তাফা কে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি আল্লাহ বলছে তাহলে কোন মোল্লা যদি বলে যে নাবিকে হাজির ও নাজির করে পাঠানো হয়নি তার কথা মানবেন জি

জश्न এই দে আল্লাহ বলতেছে নবিকা hadir নাজির করে পাঠিয়েছে তাহলে বলুন আল্লাহর কোরআনের কথা মানবেন না ওই বাবা ওই আম ভটিয়ার চোরে আপনার গঙ্গা থেকে মাছ চুরি করে খেছে তার কথা মানবেন জি যে বলবে যে নাবিকে hadir ও করে দুনিয়ায় পাঠানি সে ব্যক্তি কোরআনকেও অস্বীকার করলো নাকি বলছে আর কোরআনকে কে অস্বীকার করা মানে তারপরে কি ফতোয়া পড়বে কোরআনকে কে কেউ যদি অস্বীকার করে তারপরে কি ফতোয়া পড়বে কাফের ফতোয়া আর কাফের ফতোয়া মানে পাপ বাদ মরার পরে তাকে জাহান নামে দেবে তাহলে আল্লাহর কোরআন বলতেছে নাবিকে হাজির ও নাজির করে পাঠিয়েছি তাহলে বাবাজি আর কোন মোল্লার কথা চলবে কি চলবে না তো বাবা দিও বলতেছে বলে মরবে সাহেব ওহাবিটা ওহাবিটা বানতেছে মরবে সাহেব আপনার যে নাবির নামে দুরুদ পড়েন নাবি কি শুনতে পাই আপনার কি নাবির নামে কিয়াম করেন নাবি কি শুনতে পায় আপনার যে জাসনাইদে মেলাদুন নাবি করেন আ নাবি কি দেখতে পাই ও বকর

আল্লাহ আল্লা প্রত্যেকটা মমিন মুসলমানের দিলের চাইতেও আমার নবী মুস্তফা নিকটে আছে প্রত্যেকটা মমিনের তার চাইতেও আমার নাবি মুস্তফা নিকটে আছে তাহলে বলুন প্রত্যেকটা মমিনের দিলের নিকটে থেকেও যদি আমার নাবি থাকে তাহলে বলুন নাবির প্রতি সালাম করলে পারে নাবি কি শুনতে পাই না নাবির প্রতি দুরুদ পড়লে নাবি শুনতে পায় না নাবির প্রতি ক্যাম করলে নাবি শুনতে পাই না ফাতিহা করলে পারে নাবি শুনতে পাই না মিলাদ করলে পারে নাবি শুনতে পাই না জি শুনতে পায় এটাই হলো ফারিস্তাদের আকিদা এটাই হলো তাবেঈনদের আকিদা এটাই হলো সাহাবাদের আকিদা এটাই হলো ওয়ালিদের আকিদা এটাই হলো সুন্নিদের আকিদা একটু বোঝার চেষ্টা করেন ইমান আকিদা ঠিক করেন আপনারা হয়তো বলে যে মৌলবীর কাছে জীবন শুনবে বলে আসলাম তো কি ওয়াজ করছে বাবা জীবন শোনাবো ও মা কালা চিন্তা করবেন না মা রাতের বেলায় ইনশাআল্লাহ আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালি আপনার লালবাগ থেকে এসে আপনাদের এলাকায় এসে উপস্থিত হয়েছি আমার মায়েদেরকে বলো মা ও মা জননী কোন চুরি পরে নমাজ পড়া হবে কি হবে না কাঁচা চুরি পড়বেন প্লাস্টিকের থামার পিতলের সিটি গল্পের কোন চুরি পরে নমাজ পড়া হবে আর কোন চুরি পরে নামাজ পড়া হবে না ইনশাল্লাহ আমার মায়েদেরকে বলবো লাস্টে বেলায় কি গো শুনতে রাজি আছেন জি তারপরে মা বোনদের বাবা আরো কয়েকটি মশলা যে রকম মা বোনদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না তারপরে অনেকে মা বোন দেখে মাসিদে আদান হচ্ছে অনেকে মা ঝাড় দেয় অনেকে মা কাজ করে কিন্তু মা আদানের সময়তে আপনি কাজ করবেন না আদান শুনবেন এটাও আমার মায়েদেরকে শুনতে হবে জানতে হবে না হবে না ইনশাল্লাহ জানতে হবে আর যুবকদেরকে ভাই মাথাতে কি কালার করবেন আর কি কালার করতে পাবেন না ইনশাল্লাহ আপনাদেরকে বলে যাব একটু মহাব্বতে বলুন সুহান আল্লাহ একবার দূরের পড়ো না আল্লাহ মাওলানা ওয়ালা আলে মৌলানা মোহাম্ম হরদম যবান পোহাম্ম হরদম যবান সাফিয়ানা মোহাম্মদ তাই মায়েদের কে যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো হবে না যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো যদি পড় গো তুমি জানাত পাবে কথা আমার নয় আমার নয় কোরআনে আছে লেখা গো যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গর্ব

পালন করে এ বাবা মুসলমান ভাইরাও আমি তাদেরকে বলতে চাই না বাবা নাবির আগমন দিবসে সুন্নিরা খাই বিরানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি ঠিক না আমরা নাবির আগমন দিবসে খুশি মানাবো তোরা যত পারবি চুলকা তোদের জন্য আছে কি মহলম হ্যাঁ এ মহলম লাগা আর তোর মহলমের জায়গাটাই এমনভাবে তুই চুলকা যেন বুঝতে পারিস যে সুন্নিদের কত নাবির মহফ্মত ভরা জি নালে পরে এই ব্যক্তি বলতে পারে যে নাবির আগমন দিবস করা চলবে না জি এই যেই নাবি মুস্তফার আগমন দিবস রে বাবা আমার আল্লাহ পা আল্লাহ তালা করেছেন জোরোওয়ালে আমার নবী মুস্তাফার আগমন দিবস আল্লাহর তারা করেছে নবীর আগমন দিবস এ বাবাজি মুসলমান ভাইয়েরা ওগো আমার শোনা মানি করো আগমন দিবস সাহাবা একরামগণ করেছেন নবীর আগমন দিবস নবীগণেরা করেছেন নবীর আগমন দিবস বাবাজি আল্লাহর ওলিরা করেছে নবীর আগমন দিবস বাবাজি আমরা সুন্নিরাও করে থাকি

এটা ভালো করে বোঝেন এখানে কিন্তু একটা জাসনাই মিলাদুন নবীর একটা পয়েন্ট ঢোকা আছে যদি ভালো করে বোঝেন তো বুঝতে পারবেন আমরা পনেরো আগস্ট কেন মানাই দেবন্দিতা করে বাবাজি হিন্দুরা করে সাঁতালেরা করে সব ধর্মের মানুষেরা পনেরোই আগস্ট মানায় কি মানায় না কেন মানায় জানা আছে তাহলে শুনে নেন পনেরো আগস্ট বাবা আমরা মানাই সেই দিনে সেই তারিখে বাবাজি ইংরেজের হাত থেকে বাবা ভারতকে স্বাধীন করেছিল ভারতকে বাবা স্বাধীন করেছিল তার জন্য প্রত্যেকটা মানুষেরা পনেরো আগস্টে বাবাজি পতাকা উত্তোলন করে এ বাবাজি মুসলমান ভাইয়েরও তাইলে বলুন এই স্বাধীনতা দিবসে সবাই যদি পতাকা উত্তোলন করে বাবাজি মুসলমান তাইলে বলুন আমার নাবিদের আগমন দিব

আমরা ঝান্ডালে লে বলে নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ জাসনে ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এবং আমরা সুন্নিরা কি করি রে বাবা ফজরের নামাজের পর আমরা মসজিদে একটা পতাকা উত্তোলন করে পতাকার সামনে পড়তে থাকি কাবে কে বাদরুদ দাও তুম পে কারর দরুদ তাইবা কে শামসুদুহা তুম পে কারর দরুদ কি করি না এটা আল্লাহর ফারিস তারাও আমার নাবির প্রতি সালাত সালাম পড়েছে জোর বলেন আর ইয়ারা বলে বাবা কোন হাদিস করো না ধরে পায় না একটা কথা বলবো আপনাদেরকে বাবা দি দেখেন একটা ছেলে বিয়ে করেছে বিয়ে করার পর বৌমা তার শাশুড়ি বলেছে বৌমা এক কলসি পানি ভরে নিয়েছে পানি ভরতে গেছে নতুন বৌমা কল চিপে চিপে পানি ভরেছে কানে বাবা কলসির ভিতরে পড়েছে বৌমা হাত ভরেছে কলসির তলাতে কলসি তলাও নাই দুলও নাই কলসিটা বাড়িতে নিয়েছে শাশুড়ি বলছে বৌমা তোমার কানে দুল গেল করতে বলে আম্মা কলসির ভিতরে পড়েছে কলসি ভিতরে পড়েছে বলে পাওনি বলে হাত ঢুকেছে কলসি তলাও নাই তুলও নাই শাশুড়ি মা হাত ভরেছে কলসি তলাও আছে দুলও আছে তাহলে এই জায়গাতে বুঝলেন কি বৌমার হাত ছোট কলসি তলা পর্যন্ত হাত যায়নি বলে তলা পায়নি তুলো পায়নি যারা বলে নাবির প্রতি দুরুদ পড়া যাবে না যারা বলে জাসনাই ঈদে মিলাদুন নবী করা যাবে না যারা বলে জাসনাই ঈদে মিলাদুন নবীতে মিলাদ করা চলবে না আসল কথা বাবা তাদের জানি জানাই আর ওই পর্যন্ত তারা হাত পোহা যায়নি তার জন্য ধরে পায়নি আরে পোকা হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে এসো হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে বসো হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে ভালোবাসা করে জানো জাসনে ঈদে মিলাদুন নবী কোথায় আছে নেকি বলছে তো বাবা যে মুসলমান সোনা মানিক আসুন আমরা সকলে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব না করব না আমার মায়েদের কে বলো মা বোন কি করবেন ও মা খালা যাসনাঈদে মিলাদুন নবীতে আপনি করবেন বিরিানি পোলাও সুন্দর সুন্দর খাবার ও মা জাননী নতুন নতুন পোশাক পরবেন এ ভাইরা যাসনাঈদে মিলাদুন নবীতে আপনারা নতুন নতুন পোশাক পরবেন আনন্দ করবেন আল্লাহ পাক আল্লাহ তারা বলতো গো আমার বান্দা বান্দিরা বছরে আমরা কটা মাস পাই বারোটা না আচ্ছা বারো মাসের মধ্যে সব থেকে মেন মাস দেখেন তুই কলটি তুই রে এক বলছে রবিলা বল এক বলছে রমজান মাস উনিও ঠিক বলেছে ইনিও ঠিক বলেছে নাকি তবে আমি একটা কথা বলবো রে ভাই আমার না যদি দুনিয়াতে না আসতো রমজান মাস পেতাম কি গো নাবি যদি নাস্ত আসতো আমরা কি পাঁচ অক্ত নমাজ পেতাম নাবি যদি দুনিয়াতে না আসতেন কোরআন কি পেতাম নাবি যদি দুনিয়াতে না আসতেন বাবা আমরা দুনিয়ার কোন জিনিসকে পেতাম না আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুনসির মধ্যে বলতেছে লাউলা মুহাম্মাদুর ওয়া উম্মতুহু আমা আল্লাহ বলতেছে নাবি এবং তার উম্মতকে যদি দুনিয়াতে না পাঠাতাম লামা খলাকুল জান্নাহ আমি জান্নাতকে বানাতাম না ওয়ালান নাহার আমি দিনকে বানাতাম করতাম না এবং আমি তারাকে তৈরি করতাম না ওয়ালা শামস এবং আমি সূর্যকে বানাতাম না ওয়ালা মুরসাল আমি সন্মানীয় ব্যক্তিকে বানাতাম না ওয়ালা ইয়াকা এ মুসা নবী তুমি শুনে রেখে দাও আমার নবী তার উম্মতকে যদি তৈরি না করতাম এ মুসা নবী তোমাকেও তৈরি করতাম না তাইলে বারো মাসের মধ্যে মেন মাস হলো বারো আউয়াল

দিতে হবে হিসাব দিতে হবে কাকে আল্লাহকে আল্লাহ বলছে বান্দা আমি তোমাদেরকে অফার দিয়ে দিয়েছি রবিউল الاول রমজান মাস যদি তোমরা খরচ করো 5 টাকা 10 টাকা আমি তোমাদের ওই টাকার হিসাব দেব না তাহলে আমরা কথা ছেড় পেছি গো না পাইনি জি এই যে আমার যুবক ভাইরা ক্যান্ডেল বানিয়েছে লাইট সাজিয়েছে কত সুন্দর বাবা জি আপনার সাজগুজ করিয়েছে এই যে টাকাটা খরচা হয়েছে অন্য মাসে যদি হতো তা আল্লাহ হিসাব দিতে হতো না হতো না কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে করছে আল্লাহ বলতেছে তাকে হিসাব লাগবে না জোরে বলেন জি তাহলে বাবা আমরা বারো রবি আব্বাল মাস পেয়ে খুশি না এটা জোরে বলেন তাই কো